Welcome back to my channel Sampurna lifestyle. কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আমি সম্পূর্ণা। আজ একটা নতুন মাছের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো তোমার আজকে মাছ আছে, মাছের আমি একটা রেসিপি করব, মানে মাছের ঝোল করব, আলু দিয়ে করব, কিন্তু রুই মাছ, কিন্তু কেমন করে করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি। মাছগুলো ধুয়ে রেখে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবারে ভাজবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি আর মাছে কী কী জিনিস দেবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার মাছগুলো ভাজবো। আর মাছে দেবো তোমার আলু দেবো, আর পেঁয়াজ আদাটা গ্রেট করে নিয়ে করবো, আর টমেটো কুচিয়ে রেখেছি। তো চলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা মাছে না মাছ ছাড়লে খুব মাছ ফোটে গো, ওই জন্য মাছে না আমি একটু নুন দিয়ে দিচ্ছি, মানে সরি তেলে একটু নুন দিয়ে দিচ্ছি। তেলটা একটু আমার গরম হয়ে যাক, তারপরে মাছগুলো ছেড়ে দেবো। তো দেখো বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো ছেড়ে দিলাম। এবারে একটা একটা করে মাছগুলো ভেজে নেবো, দিয়ে তরকারিটা করব। বন্ধুরা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো একটু ভেজে নিই। দেখো আলুগুলো একটু ভেজে নিই, তারপরে পেঁয়াজ দেবো, আদা দেবো। এইভাবে রুই মাছের ঝোল করে একবার খেয়ে দেখবে বন্ধুরা, খুব টেস্টি হয়, খুব ভালো লাগে। এই দেখো আমি আদা গ্রেট করে নিয়েছি। আসলে এক হাতে মোবাইল ক্যামেরা মানে মোবাইলটা ধরে করা না একটু নড়ে টড়ে যায় বন্ধুরা, একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। তো বন্ধুরা আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম বন্ধুরা, একটু পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে আমি টমেটোটা দেবো। আর যেহেতু আমি মাছেও নুন মাখিয়েছি, একটু নুন দিয়েছি, আর কড়াইতেও নুন দিয়েছি মাছটা ভাজার আগে, ওই জন্য নুনটা একটু আমি কম দেবো বন্ধুরা। জানো তো সে শিবরাত্রি থেকে উপোস আছি, মানে আজকে কটার সময় ভাত খেয়েছি জানো? মোটামুটি ধরে নাও 4:30 নাগাদ ভাত খেয়েছি। তো যেহেতু আমাবস্যা ছাড়বে তবেই তো খেতে পারবো। তো আবার এসে রাতে দিয়ে শরীরটা এত খারাপ লাগছে, মানে কি বলবো, একদম মাথাটা খুব ব্যথা করছে। কিন্তু বলো কাজ তো করতে হবে, বাইরেও করতে হবে, ঘরেও করতে হবে।
তো বন্ধুরা দেখো পেঁয়াজটা আমার হালকা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। আর এবার টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নিই। আর আমি না মাছে একটু টমেটো দিতে বেশি পছন্দ করি, কেন মাছটা বেশ টক টক হয়, খেতেও ভালো লাগে। আর গরম ভাতে এমনি মাছের ঝোল, ওহ দারুণ জমে যাবে। তো আমি সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো বন্ধুরা, যে টমেটোটাকে যাতে গলে যেন। সামান্য পরিমাণে দেবো, বেশি দেবো না, অল্পই দিলাম। তো বন্ধুরা দেখো টমেটোটা প্রায় আমার একটু ভেঙে ভেঙে এসেছে, একটু হালকা নরম হয়ে গেছে। তো এবারে আমি আদাটা দিয়ে দেবো, গ্রেট করা আদাটা দিয়ে দেবো। এবারে এটাকে দিয়ে আমি একটু কষাবো বন্ধুরা। একটু হলুদ দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ি একটু দিয়ে দিলাম কালার আসার জন্য বন্ধুরা। না বেশি ঝাল এখন খাচ্ছি না, পেটেরও প্রবলেম আছে, তো যার জন্য হালকা দিলাম। দেখো দেখতে পাচ্ছ তোমরা, দাঁড়াও দেখো মোটামুটি এটা আমার একটু তেলটা ছেড়ে গেলে বন্ধুরা আমি আলু মানে তেলটা ছেড়ে গেলে একটু আলুটা দিয়ে দেবো, যেহেতু আলুটা আমার ভাজা হয়ে গেছে, মানে বেশি ভাজবো না। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি গরম জল দিয়ে দেবো। এটা থেকে একটু তেল ছেড়ে গেলে, একটু তেল ছাড়লে আমি তোমার আলুগুলো দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো একটু নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো। দেখো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, লেগেও যাচ্ছে কড়াইতে। তো একটু আলুটাকে একটু নাড়াচাড়া করে নিই, দিয়ে জল দিয়ে দেবো। আর না আবার সময় সাই গরম মশলাটা দেবো। তো দেখো বন্ধুরা, আমার মোটামুটি আলুটা দিয়ে কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো। বেশি ঝোলও করব না, আর বেশি ঝোলও করব না আর কমও করব না, মিডিয়াম করব। চলো এখন এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে তোমাদের সামনে ফাইনাল লুকটা নিয়ে আসবো। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ যে তোমরা এইভাবে আমার পাশে আছো। আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, থাকবো। আর প্লিজ আমার ভিডিওগুলো সবাই বেশি বেশি মানে দেখবে, শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের তো আর কিছু বলার নেই, আর পুরনো মানুষদেরকে তো কিছুই বলার নেই, তারা আছে আমি জানি। তো যাই হোক, তোমরা সবাই আছো বলে আজ আমি এত দূর এসেছি, আর তোমরা না থাকলে হয়তো এত দূর আমি যেতে পারতাম না তোমাদের সহযোগিতা ছাড়া। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা এইভাবে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। তোমরা সবাই প্লিজ আমার ভিডিওটাকে ফুল ওয়াচ করো। চলো তোমাদের সামনে ফাইনাল লুকটা নিয়ে আসছি। তো দেখো বন্ধুরা, আমার ঝোলটা প্রায় ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। কি? হ্যাঁ, ভাত খাবো না?
বন্ধুরা, আমি বেগুন কেটে রেখেছি আর আলু কেটে রেখেছি, পালং শাক করবো। দেখো তেলের মধ্যে কালো জিরে দিয়েছি, এবার শুকনো লঙ্কা দেবো। বেগুন আলুটা দিয়ে দিয়েছি, এবার এটা একটু ভাজা হয়ে গেলে শাকটা দেবো। তো দেখো বন্ধুরা, বেগুন আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি শাকটা দেবো। তার আগে একটু নুন দিয়ে দিচ্ছি। এত কচি শাকটা বন্ধুরা, দেখো শাকটা দিয়ে দিলাম, এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, শাকটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এর উপর থেকে আমি মটরশুঁটি দিয়ে দেবো। তোমরা মটরশুঁটি দিয়ে পালং শাক খাও, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর একটু টমেটো দেবো। তো দেখো বন্ধুরা, এবার এটা আমার একটু ভাজা ভাজা হোক। দেখো বন্ধুরা, পালং শাক আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মটরশুঁটি, বেগুন, আলু দিয়ে পালং শাক করেছি। কেমন হয়েছে তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। এভাবে করে একবার দেখবে বন্ধুরা, দুর্দান্ত লাগে খেতে। দেখো বন্ধুরা, মাছের ঝোল।